দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চাঁদপুর সরকারি কলেজে একাদশ শ্রেণীতে যারা চান্স পেয়েছেন আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে জারি করা হয়েছে। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের ভর্তি কবে, ভর্তি হতে কী কী লাগবে, ভর্তি হতে কত টাকা লাগবে, ভর্তির এ টু জেড। আপনারা জানেন যে ভর্তি চলবে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। চাঁদপুর সরকারি কলেজ একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেহেতু এইচএসসি পরীক্ষা চলে, ওনারা প্রতিদিন ওনাদের ভর্তিটা ওনারা নেবে না, যেহেতু কলেজের পরীক্ষা চলমান, এই জন্য ওনারা হচ্ছে ভাগ করে দিয়েছে। যেমন পনেরো তারিখ সোমবার শুধুমাত্র বিজ্ঞানের ভর্তি নেবে, ষোলো তারিখ মঙ্গলবার শুধুমাত্র কমার্সের ভর্তি নেবে, আঠারো তারিখ বৃহস্পতিবার শুধুমাত্র মানবিকের ভর্তি নেবে। এই তিন দিন হচ্ছে এই যেই ডিপার্টমেন্ট বলা হয়েছে শুধু ওই ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা সরাসরি তাদের ভর্তির কার্যক্রম কলেজে চলমান থাকবে। তবে অনলাইনে সবাই পনেরো তারিখ থেকে ভর্তির সব কাজ করতে পারবেন পনেরো তারিখ থেকে। আর যারা এই পনেরো তারিখ, ষোলো তারিখ, আঠারো তারিখ আপনারা যারা যেই বিভাগের আপনারা যদি মিস করেন তাহলে আপনাদের কোনো হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনাদের জন্য আরেকটি সুযোগ আছে, সেটা হচ্ছে বাইশ তারিখ, বাইশ তারিখ সোমবার মানবিক, আর্টস, কমার্স যারা আছেন সবাই ওই তারিখ ওই তারিখে ভর্তি হতে পারবেন। এমন নয় যে পনেরো তারিখে আপনার ভর্তির সময় শেষ বা ষোলো তারিখে আপনার ভর্তি শেষ, আপনারা বাইশ তারিখে করতে পারবেন। অ্যাটলিস্ট যদি বাইশ তারিখও না পারেন, আপনারা পঁচিশ তারিখ পর পর্যন্ত যেহেতু সরকারি ডেট আছে, আপনারা পঁচিশ তারিখ পর্যন্ত করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এইচএসসি যেহেতু পরীক্ষা, পরীক্ষার পরে আপনারা একটার পর আপনাদেরকে কলেজে ঢুকতে দিবে, তার আগে দিবে না। তো আপনারা চেষ্টা করবেন যেই তারিখগুলোতে দেওয়া আছে ওই তারিখে ভর্তি হওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। যদি কোনো কারণবশত আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা অন্যদিনও ভর্তি হতে পারবেন। অর্থাৎ অনলাইনে যেহেতু সব কাজ, কলেজে শুধু খালি জমা, তো আপনারা অনলাইনে যে কোনো সময় চব্বিশ ঘন্টার মধ্যে সব কিছু করতে পারবেন। তা আপনাদের ভর্তির সময় হচ্ছে কলেজের যেই সময়টা, যেহেতু অনলাইনে হচ্ছে সব কাজ করতে হবে, ভর্তি টাকা, আপনাদের ফর্ম পূরণ সব কিছু অনলাইনে কম্পিউটার দোকানে। শুধু কলেজের কাজ হচ্ছে আপনারা শুধু নিয়ে জমা দিবেন। তো কলেজের হচ্ছে জমার সময়, কাগজপত্রগুলো জমার সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনারা এই জমা দিতে পারবেন যেই তারিখগুলো বলছি সেই তারিখে। আর এগুলো জমা দিবেন হচ্ছে চাঁদপুর সরকারি কলেজের মূল ভবনে দুশো তিন নম্বর রুমে, তিনশো তিন নম্বর রুমে, অফিস রুমে না, শুধুমাত্র মূল ভবন চাঁদপুর সরকারি কলেজের রাস্তার পাশে যে ভবনটি, ভবনের দুশো তিন নম্বর রুমে আপনারা জমা দেবেন। তো এটা হচ্ছে তারিখ বলে দিলাম। এবার আসি চাঁদপুর সরকারি কলেজের আপনাদের ভর্তির হতে কি করতে হবে। আপনাদের ভর্তি হতে সর্বপ্রথম হচ্ছে আপনারা দোকানে আসবেন, আমাদের ইংলিশ কম্পিউটার ইনস্টিটিউশনের দোকানে আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। যে কেউ আসতে পারেন, এমন নয় যে আপনি যে দোকানে আবেদন করছেন সেই জায়গায় আপনাকে ভর্তি হতে হবে, এরকম না। আপনার ভর্তি আপনি যে কোনো জায়গায় হতে পারবেন। তো আসলে হচ্ছে আমরা আপনার একটা চাঁদপুর সরকারি কলেজের নির্ধারিত একটা ভর্তি ফর্ম আছে, সেই ভর্তি ফর্মটা আমরা আপনাদেরকে পূরণ করে দেব। ভর্তি ফর্মটা পূরণ করে দেওয়ার পর হচ্ছে আপনাদেরকে বিকাশ বা নগদের মাধ্যমে আমরা হচ্ছে আপনাদের ভর্তির যে টাকাটা, সেই টাকাটা আমাদের কাছে আপনারা জমা দিতে হবে। আমরা জমা দিয়ে আপনাদেরকে একটা রিসিপ্ট দিয়ে দেবো। ওই রিসিপ্ট দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে শিক্ষার্থীদের ক্লাস রুল চলে যাবে। তারপর হচ্ছে আমরা এই সকল কাগজগুলো কি কি লাগবে, যেগুলো লাগবে সেগুলো আমরা সবগুলো আপনাদেরকে ফটোকপি করে দিব দুই সেট। তারপর হচ্ছে আপনারা শুধু এই যে নির্ধারিত যে ডেট দিছে সেই ডেটের মধ্যে ওই সময়ের ভিতরে যে আপনারা যে নিয়ে জমা দেবেন। আর এই অনলাইনের কাজগুলো এমন নয় যে আপনাকে দিনে করতে হবে। যারা শহরে থাকেন তারা হচ্ছে বিকাল বা রাতের মধ্যে এসে কাজগুলো করে নেবেন, যেহেতু দিনের বেলা ভিড় থাকে অনেক, বাইরে থেকে অনেক শিক্ষার্থীরা আসে। তো আপনারা হচ্ছে পনেরো তারিখ থেকে এই ষোলো পনেরো চোদ্দো ষোলো সতেরো আঠারো উনিশ এই তারিখের মধ্যে আপনারা যে কোনো সময় দিন রাত, অর্থাৎ আমাদের দোকান খোলা থাকে রাত প্রায় এগারোটা পর্যন্ত, সকাল নয়টার দিকে খোলা হয়। আপনারা যে কোনো সময় আপনারা ভর্তির কাজ করতে পারবেন। যারা শহরে থাকেন তারা কিন্তু চেষ্টা করবেন দুপুর বা বিকাল আসার জন্য, অথবা এর আগের দিন এসে আপনারা কাজগুলো করে নেবেন। যেমন ব্যবসা শিক্ষার ভর্তি দিচ্ছে ষোলো তারিখ, আপনারা হচ্ছে পনেরো তারিখ বিকালে এসে আপনাদের ভর্তির কাজ করে যেতে পারবেন। মানবিকের ভর্তি দিচ্ছে আঠারো তারিখ, আপনারা সতেরো তারিখে ভর্তির সব কাজ করতে পারবেন। শুধু কলেজের জমাগুলো হচ্ছে ওই তারিখের ওই সময়ের ভিতরে দিবেন, কিন্তু অনলাইনে আপনারা এর আগে কাজগুলো করে ফেলতে পারবেন, আপনাদের ভর্তির সব কাজ করতে পারবেন। তো আপনাদের হচ্ছে চাঁদপুর সরকারি কলেজ একটি ফর্ম পূরণ করব। তারপর হচ্ছে আপনাদের ভর্তির টাকা, ভর্তির টাকাটা কত, আর ভর্তি টাকাটা হচ্ছে আপনাদের যারা বিজ্ঞান শাখায় আছেন ছেলে আপনাদের হচ্ছে সাতাইশশো উনিশ টাকা, এবার একটু টাকা বাড়াইছে সাতাইশশো উনিশ টাকা। এগুলোর সাথে কিন্তু সার্ভিস চার্জ যুক্ত হবে আর প্রায় চল্লিশ পঞ্চাশ টাকার মতো। ছাত্রী যারা আছে তাদের হচ্ছে চব্বিশশো উনআশি টাকা, অর্থাৎ ছাত্রদের তুলনায় ছাত্রীদের টাকা কম বিজ্ঞানের জন্য। আর মানবিক এবং ব্যবসা শিক্ষা যারা আছে তাদের হচ্ছে ছাত্রদের হচ্ছে ছাব্বিশশো নিরানব্বই টাকা আর ছাত্রীদের হচ্ছে চব্বিশশো উনষাট টাকা। এগুলোর সাথে আবার চল্লিশ পঞ্চাশ টাকার মতো সার্ভিস চার্জ যুক্ত হবে। আর আমরা এই যে চাঁদপুর সরকারি কলেজের ভর্তির সকল কাজ বাবদ আমরা শুধুমাত্র শিক্ষার্থীদের কাছ থেকে শুধুমাত্র একশো টাকা নিব, অর্থাৎ ভর্তির ফর্ম পূরণে আমরা একশো টাকা নিব। আর এই টাকা হচ্ছে মূল টাকা, এটার সাথে আর চল্লিশ পঞ্চাশ টাকার মতো সার্ভিস চার্জ যুক্ত হবে। এই হচ্ছে ভর্তির টাকা বলে দিলাম। এই টাকাটা হচ্ছে সরাসরি আমরা জমা দিব। এই টাকাটা কবে, তোমরা যখন ফর্মটা আমরা পূরণ করবো চাঁদপুর সরকারি কলেজের, এরপরে হচ্ছে এই টাকাটা আমরা দিতে পারবো। দিলে তো তোমাদের মোবাইলে মেসেজ চলে যাবে। এবার আসি যে ভর্তি হতে কী কী কাগজপত্র তোমাদের অফিসে জমা দিতে হবে। এইগুলো হচ্ছে আমরা সব কিছু করে দিব, অর্থাৎ অনলাইন হতে প্রিন্টকৃত ভর্তি ফর্ম, অর্থাৎ আমরা যে বললাম প্রথমে যে একটা ফর্ম পূরণ করবো, সেই ফর্মের তিনটা কপি আমরা বের তোমাদেরকে করে দেবো। এই ফর্ম পূরণ করতে কী কী লাগবে, এই ফর্ম পূরণ করতে হচ্ছে তোমাদের বাসা থেকে তোমরা জন্ম নিবন্ধন কপি নিয়ে আসবা, মা বাবার আইডি কার্ডের কপি নিয়ে আসবা, আর হচ্ছে তোমার নাম ঠিকানা লাগবে, অর্থাৎ গ্রাম, পোস্ট অফিস, রক্তের গ্রুপ লাগবে, এগুলো দিতে হবে এই ফর্ম পূরণ করার সময়, মোবাইল নাম্বার দিতে হবে। তো এই ফর্মটা আমরা বের করে দিব। এছাড়া হচ্ছে তোমাদের যে ভর্তির যে টাকাটা, সেই টাকার একটা আমরা রসিদ দিয়ে দেবো, সেগুলো হচ্ছে দুই কপি লাগবে, এগুলো আমরা দিয়ে দেবো। এছাড়া এসএসসির মূল মার্কশিট কিন্তু নিয়ে নেবে কলেজ, এবং মার্কশিটের ফটোকপি নেবে দুইটা, অর্থাৎ এসএসসির মার্কশিট মূলটাও নেবে, ফটোকপি নেবে। যারা এখনও মার্কশিট আনোনি, তোমরা হচ্ছে যে যে কলেজ স্কুল থেকে পাশ করছো সেই স্কুল থেকে তোমরা অবশ্যই মার্কশিটগুলো পনেরো তারিখের আগে নিয়ে আসবা, কেননা মার্কশিট লাগবেই লাগবে। আর হচ্ছে শিক্ষার্থীর অনলাইন জন্ম সনদ, অনলাইন জন্ম সনদটা আমরা বের করে দিতে পারবো, সমস্যা নাই। তোমরা আগের জন্ম সনদটা নিয়ে আসবা, বাসায় যেটা আছে আমরা এটা বের করে দিব। আর তোমাদের শিক্ষার্থীর পিতা মাতার আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, আর হচ্ছে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে। আর ছবির পিছনে অবশ্যই তোমার নাম, শাখা, রোল নাম্বার লিখতে হবে। ছবিটা আমাদের দোকানে বের করতে পারবা। এই হচ্ছে তোমাদের এই কাগজগুলো লাগবে, সেগুলো আমরা সব সেট করে দিব। আর যারা মুক্তিযোদ্ধায় কোটা ভর্তি হবেন, আপনাদের হচ্ছে মুক্তিযুদ্ধের মূল সনদ দেখাতে হবে এবং ফটোকপি দেখাতে হবে। আর দাদা মুক্তিযুদ্ধ হলে বাবার জাতীয় পরিচয়পত্রের ফটো মূল কপি আনতে হবে। আর নানা মুক্তিযুদ্ধ হলে মায়ের এনআইডি কার্ডের ফটোকপি মূলটা নিয়ে আসতে হবে। আর এবং সাথে তোমাদের ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা মেয়র মেয়র থেকে তোমাদের ওয়ারিশ সনদ লাগবে, অনলাইন ওয়ারিশ সনদ লাগবে। অর্থাৎ তুমি কি মর্মে ওনার নাতি বা নাতি হলে একটা ওয়ারিশ সনদ লাগবে। সেটা হচ্ছে তোমরা কোন জায়গা থেকে আনবা, ইউনিয়ন পরিষদে অথবা তোমাদের যদি পৌরসভা হয় তাহলে মেয়র থেকে আনবা। এই হচ্ছে আবেদনের কাগজগুলো, এগুলো লাগবে যাদের কোটা শুধু তাদের জন্য। আর তোমাদের ক্লাস সবাই শুরু হবে তিরিশ তারিখ, রোজ মঙ্গলবার তোমাদের নবীনবরণ শুরু হবে, সারা কলেজে একসাথে শুরু হবে তিরিশ তারিখ। তো এই হচ্ছে ভর্তির এ টু জেড। যারা আমাদের দোকান হচ্ছে চাঁদপুর সরকারি কলেজের সামনে ইংলিশ কম্পিউটার অ্যান্ড স্টেশনারি দোকান আমাদের। আমাদের এখানে আসলে তোমরা ভর্তির এ টু জেড সব কিছু করতে পারবা। শুধুমাত্র ভর্তির তোমাদের ফর্ম পূরণ বাবদ আমরা একশো টাকা নিব, আর তোমাদের ভর্তির এ টু জেড সব কিছু আমরা করে দেবো। তো দেখা হবে। আমি আবার বলি, যাদের যেই ডেট আপনারা চেষ্টা করবেন এর আগের দিন বিকেলে বা রাতে এসে আপনাদের ভর্তির সব কাজ করে দেওয়ার জন্য, কেননা দিনের বেলা অনেক ভিড় থাকে, অনেক ভিড় থাকে, আপনাদের কাজ করতে সময় লাগে। তো এবার আসি যে ফর্ম পূরণ করার সময় তোমাদের কিছু করণীয় আছে, সেগুলো কি? সেগুলো হচ্ছে তোমাদেরকে বিষয় নির্ধারণ করতে হবে। অর্থাৎ যখন তোমরা ফর্ম পূরণ করবা তখন তোমাদের এই বিষয়গুলো কলেজের যে বিষয়গুলো সেগুলো দোকানে এসে দিতে হবে, অফিসে কোনো বিষয় নেবে না, কলেজে এখান থেকে দিতে হবে। তো যারা সায়েন্সে আসো, বিজ্ঞান ব্যবসা সবার জন্য বাংলা, ইংরেজি, আইসিটি সবার জন্য বাধ্যতামূলক। এছাড়া সায়েন্সের জন্য তিনটা সাবজেক্ট নিতে হবে, সেগুলোর মধ্যে হচ্ছে পদার্থ নিতে হবে, রসায়ন নিতে হবে, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত থেকে যেকোনো একটি নিতে হবে। আর তুমি যদি জীববিজ্ঞান বা উচ্চতর গণিত যদি মেন না, তাহলে অপশনাল নিতে হবে অন্যটা। অর্থাৎ জীববিজ্ঞান যদি এখানে মেন না, তাহলে তোমার অপশনাল নিতে হবে হায়ার ম্যাথ, অথবা যদি তুমি হায়ার ম্যাথ মেন না তাহলে জীববিজ্ঞান নিতে হবে অপশনাল। এ হচ্ছে বিজ্ঞান। আর মানবিকের জন্য হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি তো সবার থাকবে। এছাড়া তোমাদের সমাজকর্ম, অর্থাৎ এখান থেকে যে কোনো তিনটি নিবা। সমাজকর্ম এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে পৌরনীতি সুশাসন সুশাসন, আর হচ্ছে তিন নাম্বার হচ্ছে ইতিহাস অথবা ইসলামের ইতিহাস থেকে যে কোনো একটি, অর্থাৎ ইতিহাস বা ইসলামের ইতিহাস থেকে একটি, যুক্তিবিদ্যা অথবা ভূগোল থেকে যে কোনো একটি, আর অর্থনীতি। এই হচ্ছে এখান থেকে যে কোনো তিনটি নিতে হবে বিষয়। বলে রাখলাম এখানে মোট পাঁচটি বিষয় আছে, পাঁচটি এর মধ্যে তোমাদেরকে নিতে হবে যে কোনো তিনটি, আর অপশনাল নিতে হবে অন্যটা। অর্থাৎ এখানে থেকে তুমি যেটা নিবা না এর অন্যটা হচ্ছে এখানে অপশনাল তুমি নিতে পারবে। যেমন পৌরনীতি যদি তোমাদের মেন না নাও, পৌরনীতি তোমরা অপশনাল হিসেবে নিতে পারবা। এই হচ্ছে মানবিক গেল। এবার ব্যবসা শিক্ষা, ব্যবসা শিক্ষার হচ্ছে হিসাব বিজ্ঞান নিতেই হবে, আর ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং, এখানে তিনটা, আর উৎপাদন ব্যবস্থাপনা বিপণন অথবা অর্থনীতি। অর্থাৎ এখানে টোটাল চারটা বিভাগ আছে, গ্রুপ আছে। এই চারটা থেকে যেখানে তোমাদেরকে তিনটা নিতেই হবে। হিসাব বিজ্ঞান নিতে অথবা ব্যবসা সংগঠন, ফিনান্স, এখানে তিনটা আছে। তিন, তুমি যদি এই তিনটা থেকে নাও তাও হবে, অথবা তুমি তিনটা থেকে যেগুলো এখানে দুইটা নিবে, আর উৎপাদন ব্যবস্থাপনা বিপণন থেকে বা অর্থনীতি নিতে পারবা। আর অপশনাল হিসেবে তোমরা যদি এখানে ফিনান্স মেন নাও তাহলে এখানে ফিনান্স অপশনাল নিতে পারবা না, আর যদি ফিনান্স না নাও তাহলে এখানে ফিনান্স অপশনাল নিতে পারবা। আর উৎপাদন ব্যবস্থাপনা যদি এখানে মেন নাও তাহলে উৎপাদন ব্যবস্থাপনা এখানে অপশনাল নিতে পারবা না, অর্থাৎ এটা এখানে নিলে এটা ওখানে নেওয়া যাবে না। এই হচ্ছে বিষয়। এগুলো হচ্ছে আমাদের কাছে যখন আসবে ফর্ম পূরণ করলে আমরা তখন বলে দিব।